আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরও একটি সুন্দর ফ্লাওয়ার ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফ্লাওয়ারটি মেক করে আমরা কামিজের উপরে বা ওড়নার চারপাশে বা বাচ্চাদের ড্রেসে গ্লু বা সুইয়ের সাহায্যে লাগিয়ে অনেক সুন্দর ডিজাইন ক্রিয়েট করে নিতে পারি। এই ফ্লাওয়ারটি মেক করতে যা লেগেছে, আমি এখানে গুটি সুতা নিয়েছি আর নিয়েছি 0.6 mm হুক আর লাগছে সিজার। ফার্স্টে আমি বরাবরের মতো আঙ্গুলের সুতা পেঁচিয়ে নিলাম। এখন আমি একটি আঙ্গুলের উপর এভাবে রাউন্ড করে লুপটি রেখে এই রাউন্ডের ভিতর থেকে লুপ নিয়ে এসে একটি চেইন করে একটি ম্যাজিক রিং ক্রিয়েট করে নিব। এই ম্যাজিক রিংয়ের ভিতরে এখন আমি কাজ করব, আরও দুটি চেইন করে নিব। এটা আমাদের একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। তিনটি চেন হলো। এখানে এখন আমি ম্যাজিক রিংয়ের ভিতরে পরপর আরও দুটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে একটি লুপ হুকে নিলাম, অপরটি রিংয়ের ভিতর থেকে নিয়ে এসে একটি ডাবল ক্রোশি করে নিব। দুটি দুটি করে লুপ ছেড়ে দুইবার দুটি দুটি করে লুপ ছেড়ে দিলে একটি ডাবল ক্রোশেট হয়ে যাবে। সেম ওয়েতে আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। ডাবল ক্রোশি তিনটি হওয়ার পর ফার্স্টে তিনটি চেইন ছিল, ওটা একটা ডাবল ক্রোশি ছিল। এরপর দুটি ডাবল ক্রোশি নেওয়ার পর তিনটি ডাবল ক্রোশি হলো। এখন একটি চেইন নিব, একটি চেনের গ্যাপ ক্রিয়েট করে নিলাম। এভাবে টোটাল আমাদের 18টি ডাবল ক্রোশি করে নিতে হবে। 18টির ভিতরে তিনটি পর পর করে একটি চেইন থাকবে, টোটাল 6টি চেইন গ্যাপ ক্রিয়েট করে নিতে হবে। তাহলে আমি তিনটি এখন ডাবল ক্রোশি কমপ্লিট করে নিলাম, এরপরে একটি চেইন নিব। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে পরবর্তী কাজ দেখিয়ে দিচ্ছি। তিনটি ডাবল ক্রোশি, এরপর একটি চেইন, এভাবে টোটাল 6টি গ্যাপ ক্রিয়েট করে নিব। আমি লাস্ট পর্যন্ত এসে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটি চেইন করে ফার্স্টে যে আমরা তিনটি চেইন নিয়েছিলাম, ওখানে 3 নাম্বার চেইনের লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আমাদের ফার্স্ট রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সেকেন্ড রাউন্ডের কাজ স্টার্ট করব। এর জন্য আমি এখানে পরপর দুইটি ডাবল ক্রোশির উপরে চেইন পাবো, ওই চেইন দুইটি আমি স্লিপ স্টিচ দিয়ে স্কিপ করে যাব। ঠিক এভাবে পাস করে যাব স্লিপ স্টিচ, অপরটিতেও স্লিপ স্টিচ দিয়ে। এরপর আমি একটি চেনের গ্যাপ পাবো, ওই গ্যাপে এখন সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নেব। জয়েন করে নিলাম। এখন 5টি চেইন করে নেব। এখন আমরা সেকেন্ড রাউন্ডের কাজ স্টার্ট করে নিচ্ছি। 5টি চেইন করে নেব, 1 2 3 4 5। 5টি চেন করে নেওয়ার পর এর পরবর্তী একটি চেনের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব। আবার 5টি চেইন নিব, সেম ওয়েতে একটি চেনের যে গ্যাপ ক্রিয়েট করে নিয়েছিলাম এর পরবর্তী একটি চেনের গ্যাপের ভিতরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব। মূলত এটি হলো আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ। আমি বাকিটি অফ ক্যামেরা শেষ করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি।
কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেকেন্ড রাউন্ড যেখানে স্টার্ট করে নিয়েছিলাম ওইখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এখন আমি থার্ড রাউন্ডের কাজ করব। এর জন্য আমি 5টি চেনের গ্যাপের ভিতরে সিঙ্গেল কুশি দিয়ে পাস করলাম। এখানে এখন আমি হাফ ডাবল কুশি করে নিব একটি, এরপর একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি পরপর তিনটি ডাবল ক্রোশেট করে নিব। একটি করে নিলাম, দুইটি করে নিলাম, তিনটি করে নেওয়ার পর আমি এখানে তিনটি চেইন করে নিব। এখন আমি তিনটি চেইন করে নিচ্ছি। তিনটি চেইন করে নেওয়ার পর সেম গ্যাপে আমি আবার পরপর তিনটি ডাবল ক্রোশি করে নেব। একটি লুপ হুকে নিলাম, অপরটি পাঁচটি চেনের গ্যাপের ভিতর থেকে আনলাম। এরপর দুটি দুটি করে দুইবার ছেড়ে দিয়ে ডাবল ক্রোশি করে নিলাম। আর দুটি ডাবল ক্রোশি করে নিব। আর দুটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর আমি একটি হাফ ডাবল ক্রোশি করে নিব। এরপর সিঙ্গেল ক্রোশি করে নেব একটি। এভাবে আমাদের একটি প্যাটেলের কাজ কমপ্লিট হয়ে যাবে। হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি, এরপর একটি সিঙ্গেল ক্রোশি করে নিলে একটি প্যাটেলের কাজ কমপ্লিট। এভাবে প্রত্যেকটি প্যাটেল ক্রিয়েট করে নিতে হবে। টোটাল 6টি প্যাটেল হবে। আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। একটি সিঙ্গেল কুশি, এরপর একটি হাফ ডাবল কুশি, এরপর পরপর তিনটি ডাবল কুশি, মিডলে তিনটি চেইন, আবার পরপর তিনটি ডাবল কুশি, এরপর আবার হাফ ডাবল কুশি, এরপর একটি সিঙ্গেল কুশি। এভাবে প্রত্যেকটি প্যাটেল ক্রিয়েট করে নিতে হবে। টোটাল 6টি প্যাটেল ক্রিয়েট করে নেওয়ার পর আমাদের এই সুন্দর ফ্লাওয়ার শেপটি চলে আসবে। তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আমি তিনটি চেইন নিচ্ছি। এখন সেম গ্যাপে আমি পরপর আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 1, 2, 3। এরপর একটি হাফ ডাবল ক্রোশি, একটি সিঙ্গেল ক্রোশি। সেকেন্ড প্যাটার্ন ক্রিয়েট হয়ে গেল। এবার আমি আর অফ ক্যামেরা বাকি চারটি করে লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। লাস্টে আমি থার্ড রাউন্ড যেখানে স্টার্ট করে নিয়েছিলাম ওখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। সেফটির জন্য আমি ব্যাকে নিয়ে গিয়ে একটি এক্সট্রা চেইন করে নিয়ে লুপটি কেটে নিব। হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এখন আমি ব্যাকে ম্যাজিক রিংটি ভালো করে ক্লোজ করে নিব। এরপর লাস্টে যে এন্ডিংয়ের যে লুপ ছিল ওই লুপটি হাইড করে নিচ্ছি দুই একটি স্টিচের ভিতরে। এভাবে হুকের সাহায্যে এটাকে হাইড করে নিয়ে আমি দুইটি সুতা কেটে নিলে আমাদের সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের কাজ কমপ্লিট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।